बेईमान, दिल बड़ा बेईमान, तेरे लिए।
বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা সাইফ আলী খান, যিনি তার অভিনয় দক্ষতা ও ব্যক্তিত্বের মাধ্যমে দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন, সম্প্রতি একটি দুর্বৃত্তের হামলার শিকার হয়েছেন। বুধবার গভীর রাতে মুম্বাইয়ের বান্দ্রায় তার বাড়িতে ডাকাতির চেষ্টা রুখতে গিয়ে ছুরিকাঘাতে গুরুতর আহত হন তিনি। সাইফকে দ্রুত লীলাবতী হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে তার অস্ত্রোপচার চলছে। সাইফ আলী খান তার দীর্ঘ ক্যারিয়ারে অসংখ্য সফল চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে তানহাজি, ওমকারা, লাভ আজকাল এবং কাল হো না হো। তার অভিনয় শুধু বক্স অফিসই হিট নয়, বরং সমালোচকদেরও প্রশংসা কুড়িয়েছে। ব্যক্তিগত জীবনে কারিনা কাপুর খানের সঙ্গে তার দাম্পত্য জীবন এবং দুই সন্তান তৈমুর ও জেহের সঙ্গে পারিবারিক সম্পর্ক নিয়ে তিনি সবসময় আলোচনায় থাকেন। সূত্র জানায়, গভীর রাতে সাইফের বাড়িতে ডাকাতি করতে ঢুকে পড়ে এক বা একাধিক দুর্বৃত্ত। পরিবারের সদস্যরা তখন ঘুমাচ্ছিলেন। ডাকাতদের সঙ্গে ধস্তাধস্তির সময় সাইফ আহত হন। পুলিশের মতে ঘটনাটি রাত আড়াইটার দিকে ঘটে। সাইফের মেরুদণ্ডের কাছে এবং ঘাড়ে গুরুতর আঘাত লেগেছে। সাইফের এই পরিস্থিতি ভক্ত ও অনুরাগীদের মধ্যে চরম উদ্বেগ তৈরি করেছে। হাসপাতালের সিইও জানিয়েছেন, সাইফের আঘাত গুরুতর হলেও চিকিৎসকরা সর্বাত্মক চেষ্টা করছেন। সাইফ আলী খান বলিউডের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। তার জনপ্রিয় চরিত্রগুলো হল ল্যাংড়া ত্যাগী, রাজা মন সিং, আজও দর্শকদের মনে দাগ কেটে আছে। সাইফের এই কঠিন পরিস্থিতিতে তার ভক্তরা তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছেন। মুম্বাই পুলিশের তদন্ত অব্যাহত রয়েছে এবং অপরাধীদের শাস্তির দাবিতে অনুরাগীদের ক্ষোভ ক্রমশ বাড়ছে।